স্বাগত জানাই জাপানের মায়াময় দেশটিতে, যেখানে চিরন্তন ঐতিহ্য এবং আধুনিক বিস্ময় মিলিত হয়েছে। আমাদের সঙ্গে চলুন চেরি ব্লসমের রাস্তা, নিয়ন আলোয় ভরা শহর, শান্ত দ্বীপ এবং মনোমুগ্ধকর পর্বত ঘুরে দেখার জন্য। এই যাত্রা আপনাকে জাপানের হৃদয় ও আত্মার সঙ্গে পরিচয় করাবে, রোম্যান্স, অ্যাডভেঞ্চার এবং অবিস্মরণীয় অভিজ্ঞতায় পূর্ণ। শান্তির শহর কিয়োটো আপনাকে তার কোমল চেরি ব্লসম দিয়ে স্বাগত জানায়। নীরব মন্দির বাগান ধরে হাঁটুন, যেখানে পাপড়ি নরম ফিসফিস করে নেমে আসে এবং প্রাচীন পাথুরের পথ শতাব্দীর গল্প বলে। কিয়োটোর প্রতিটি পদক্ষেপ যেন একটি জীবন্ত চিত্রের মধ্যে হাঁটার মতো, সৌন্দর্য, ইতিহাস এবং শান্তির নিখুঁত মিশ্রণ। টোকিওর প্রাণবন্ত শক্তি অনুভব করুন, একটি শহর যা কখনো ঘুমায় না। নিয়ন আলোয় আলোকিত ব্যস্ত রাস্তা, আকাশচুম্বী আকাশচুম্বী ইমারত এবং জীবনচক্রের রিদম যেন উত্তেজনাপূর্ণ গতিতে চলে। শিবুয়া ক্রসিং থেকে শুরু করে স্ট্রিট ফুডে ভরা লুকোনো গলিপথ, টোকিও একটি দারুণ মিশ্রণ ঐতিহ্য, ফ্যাশন এবং উদ্ভাবনের। মিয়াজিমা দ্বীপ একটি শান্তিপূর্ণ আশ্রয়স্থল, যেখানে প্রতীকী ভাসমান তরি গেট গ্রেসফুলি জলের ওপরে উঠেছে। সূর্যোদয় আকাশকে রঙিন করে দেখুন, নোমল ঢেউয়ের শব্দ শুনুন এবং বন্ধুত্বপূর্ণ হরিণের সঙ্গে হাঁটুন। মিয়াজিমা একটি জাদুকরী স্থান, যেখানে প্রকৃতি এবং আধ্যাত্মিকতা নিখুঁত সমন্বয় তৈরি করে। আরাশিয়ামার উচ্চ বাঁশবনের মধ্যে পদার্পণ করুন, যেখানে সূর্যালোক এমারাল্ড বাঁশের মধ্য দিয়ে ছড়ায় এবং ছায়া পাথরের পথে নাচে। বাঁশের কোমল দুলন শান্তি ফিসফিস করে বলে। এই বনটি ধ্যান এবং বিস্ময়ের জন্য একটি নিখুঁত আশ্রয়স্থল। মহিমান্বিত মাউন্ট ফুজিকে দেখুন, এর তুষার ঢাকা চূড়া সবুজ উপত্যকা এবং প্রতিফলিত হ্রদের ওপরে গর্বিতভাবে উঠে আছে। এর পথ ধরে হাইকিং করুন বা দূর থেকে দেখুন। ফুজি মুগ্ধতা, শান্তি এবং চিরন্তন সৌন্দর্যের অনুভূতি সৃষ্টি করে। জাপানের খাদ্যশিল্পে মনোযোগ দিন। কোমল সুশি ও সাশিমি থেকে শুরু করে গরম রামেনের বাকি এবং রঙিন ওয়াগাশি মিষ্টি পর্যন্ত প্রতিটি কামড় একটি গল্প বলে। জাপানি চা অনুষ্ঠানের ঐতিহ্য উপভোগ করুন, যেখানে প্রতিটি চুমুক আপনাকে শতাব্দীর সংস্কৃতি এবং ধ্যানের সঙ্গে যুক্ত করে। জাপানের উৎসবের জাদু উদযাপন করুন, যেখানে লণ্ঠন রাতকে আলোকিত করে এবং সঙ্গীত রাস্তা ভরিয়ে দেয়। প্রাকৃতিক হট স্প্রিংয়ে বিশ্রাম নিন। উষ্ণ খনিজ জল আপনার শরীর এবং আত্মাকে শান্ত করে, পাহাড় এবং কুয়াশাচ্ছন্ন উপত্যকায় ঘেরা। জাপানের লুকোনো রত্নগুলি আবিষ্কার করুন, বনের মধ্যে লুকানো নীরব মন্দির থেকে শুরু করে প্রাকৃতিক উপকূলীয় শহর। অ্যাডভেঞ্চার, সংস্কৃতি এবং শান্তির নিখুঁত সমন্বয় উপভোগ করতে আপনার যাত্রা বুদ্ধিমানের মতো পরিকল্পনা করুন। জাপান এমন একটি দেশ যার হৃদয় এবং আত্মাকে ছুঁয়ে যায়, প্রতিটি মুহূর্তে রোম্যান্স, অ্যাডভেঞ্চার এবং অবিস্মরণীয় মুহূর্ত দেয়। যদি আপনি এই যাত্রা উপভোগ করে থাকেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন বিশ্বজুড়ে আরও ভ্রমণ গল্পের জন্য।